বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে ওখানকার বিএনপি একজন নেতৃত্ব যিনি বলছেন যে এখানকার যুদ্ধ করার জন্য বাংলাদেশের বাসিন্দাদের সেনাবাহিনীতে প্রশিক্ষণ দিয়ে সেনাবাহিনী তৈরি করবে যে দেশ যুদ্ধের জন্য আসবে সেই দেশকেই যুদ্ধের শেষ হতে হবে মানে যুদ্ধ সেখানেই শেষ করবে কি বলবেন সব থেকে বড় জিনিস হচ্ছে বাংলাদেশের বিএনপির নেতা বলেন আর আমার দেশের নেতা বলেন আর সারা বিশ্বেরই এখন নেতাদের একটাই ধর্ম হয়ে গেছে যে নিজেদের গতি বাঁচাবার জন্য নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এখন হিন্দু মুসলমান হিন্দু মুসলমানের একতা ঐক্য ভাতৃত্ব ভালোবাসাকে কেন্দ্র করে তারা রাজনীতি করে বেড়াচ্ছে এবং তার সাথে সাথে এখন তারা এখন এক দেশ আর এক দেশকে হুমকি দিচ্ছে আর এক দেশ আর এক দেশকে হুমকি দিচ্ছে যে আমি আমার দেশের জনগণকে নিয়ে তোমার দেশকে ধ্বংস করব। আমি আমার দেশের জনগণকে সেনাবাহিনীর মধ্যে নিয়ে আসব। যে তাই যদি হয় তাহলে বাংলাদেশে জনগণ যদি সেনাবাহিনীতে যুক্ত হয়ে যদি তারা আমার দেশকে ধ্বংস করার জন্য তারা যদি প্রশিক্ষণ নেয় তাহলে আমিও মুসলমান হিসাবে আমি আমার ভারতবর্ষকে রক্ষার জন্য আমরাও সেনাবাহিনীতে যুক্ত হয়ে সেনাবাহিনীতে ট্রেনিং নিয়ে আমরাও আমার দেশকে রক্ষা করবো এটা আমার কর্তব্য আমি এদেশে জন্মগ্রহণ করেছি এদেশে আমার জন্ম এদেশে আমার মধ্যে হবে তাহলে আমি আমার দেশকে রক্ষার জন্য আমরাও তৈরি হব তাদের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য তবে হ্যাঁ এটা কিন্তু শেষ কথা নয় এটা শেষ কথা নয় আমি এক দেশকে হামলা করবো আরেক দেশ আরেক দেশকে হামলা করবে সে আমার দেশকে হামলা করবে এখানে তো জনগণের ক্ষতি হয়ে যাবে বিশেষ করে ভারতবর্ষে হাজার হাজার মুসলমান মানে প্রত্যেক ধর্মের মানুষ আছে তাদের আত্মীয় আছে বাংলাদেশে বাংলাদেশের হাজার হাজার জনগণের আত্মীয় আছে ইন্ডিয়ায় তাহলে তারা যখন ইন্ডিয়াতে হামলা করবে তাদের আত্মীয় শেষ হবে আর আমরা যখন তাদের দেশে হামলা করব আমাদের আত্মীয় শেষ হবে এটা কিন্তু শেষ নয় তা শুন ভারতবর্ষ কোনোদিন বাংলাদেশের দুশ্মন ছিল না আজও নাই আগামীতেও থাকবে না বাংলাদেশ আশা রাখি ভারতের সাথে দুশ্মনই ছিল না আশা রাখি আজও করবে না আগামীতেও করবে না তবে উভয়ে যে ভালোবাসা যে মিল বন্ধন ছিল এ রাখার জন্য আমি আমার দেশের সরকার সহ বাংলাদেশ সরকারের কাছে আমি অনুরোধ করবো আগিয়ে আসুন কি করে দুই দেশের ভাতৃত্ব ভালোবাসা সম্পর্ক টিকিয়ে রাখা যায় তার সুব্যবস্থা আপনারা নেন আর বিশেষ করে আমি ফুরফুরা দরবার শরীফের পীর পরিবারের সন্তান হিসাবে আমি অনুরোধ করব। বাংলাদেশের সরকারের কাছে বাংলাদেশের জনগণের কাছে বিশেষ করে বাংলাদেশের আলেম ওলামাদের কাছে কারণ ইপার বাংলা ওপার বাংলা যখন এক ছিল তখন এই ফুরফুরা দরবার শরীফে পীর আবু বাকা সিদ্দিক রহমতুল্লা আলাইহে তিনি বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য গিয়েছিলেন তিনি বাংলাদেশের ইসলামের প্রদীপ জ্বালাবার জন্য গিয়েছিলেন তাহলে সেখানেও আমার দাদা পীর রহমতুল্লা আলাইহের ভক্ত মুরিদ মুতাকিদিন দিন গণেরা আছেন আমি অবিলম্বে বাংলাদেশের যত আলিম উলামা আছে বাংলাদেশের যত মানে জনগণ আছেন আমার দাদা পীরের ভক্ত মুরিদ মুতাকে দিন আছেন এবং বাংলাদেশ সরকার আছেন প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব যারা এই দুই দেশের মধ্যে ফাটল ধরাবার জন্য হুমকি ধুমকি দিয়ে বাড়াচ্ছে অবিলম্বে তাদের বিরুদ্ধে আপনারা স্টেপ নেন আমি আমার দেশের সরকার আমার রাজ্য সরকারের কাছে অনুরোধ করব বাংলাদেশের বিরুদ্ধে যে সকল মানুষ হুমকি ধুমকি দিয়ে দুই দেশের জনগণকে তাতিয়ে বেড়াচ্ছে উত্তেজিত করে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা স্টেপ নেন রয়েছে আরো খবর আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে